Ayaan, তুমি কি করো? এগুলো কি Ayaan? পেন্সিল? সব পেন্সিল? ও Ayaan, তোমার নাম লিখতে পারো? তাই লেখো তো। Ayaan, তোমার কি পড়াশোনা শেষ? পড়াশোনা শেষ? হুম, তুমি কি গুজে রাখতেছো? তোমার কি অনেক শক্তি? দেখাও তো তোমার কি কতটুকু শক্তি। তারপরে ইয়া, হুম, দুই হাত উপরে উঠাও। তোমার তো অনেক শক্তি, তোমার অনেক শক্তি। তুমি তুমি আমার সাথে ঝগড়া করবা? কিভাবে দেখাও তো। ব্যথা পাইছি। মামাকে দাও, মামাকে, মামাকে দাও। না, এটা তো ছবি না, ভিডিও হচ্ছে। হ্যাঁ, তুমি যে আমাকে মারলা ওটার ভিডিও করতেছি, প্রমাণ রাখো। হ্যাঁ Ayaan, তোমার অনেক শক্তি, তোমার শক্তিটা দেখাও তো বাবাকে। না, ওইভাবে না, হাত দিয়ে শক্তি অনেক দেখাও। কি দেখবা? কিসের ছবি দেখবা? আয়নের ছবি দেখবা? Ayaan, তোমার কি হয়েছে? তুমি কেন কান্না করো? তুমি কেন কান্না করো বলো তো? কি হয়েছে? তোমাকে মোবাইল দেই নেবে দে কান্না করো? হ্যালো Ayaan, তোমার নাকি অনেক শক্তি। পুচু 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 পুচু। পুরি Ayaan কেমন দেখা যায়, কেমন দেখা যায় আয়ানকে? আচ্ছা আসো আসো আসো।
তুমি কি আজকে পড়াশোনা আর করবে না? কতটুকু পড়াশোনা করছো বলো, বলো এক ওয়ান টু বলো। এখানে বসো, এখানে বসো। আমি যদি ওয়ান টু থেকে বলতে পারো, তা যদি বলতে পারো তাহলে আমি বাবা মোবাইল দেবো। বলো বলো বলো, এক দুই বলো, ওয়ান টু বলো।